হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের কড়াইয়ের ঢাকনাগুলো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে, আমরা ইউজ করে থাকি। কিন্তু এই ঢাকনাগুলো মাজার সময় ঢাকনার এই কর্নারগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো না পরিষ্কার করা মাজা সম্ভব হয় না, যার ফলে প্রচুর তেল চিপচিপে নোংরা জমে যায়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই আনহাইজিনিক। তাই বন্ধুরা, এই ঢাকনার কর্নারগুলোকে আমাদের সবসময় পরিষ্কার রাখা উচিত, কিন্তু মাজার সময় না ঠিকঠাক মাজা যায় না। তাই মাঝে মধ্যেই অবশ্যই এভাবে পরিষ্কার করবেন, তাহলে কখনোই নোংরা জমবে না। তার জন্য এখানে অল্প একটু কোলগেট হোয়াইট পেস্ট নিয়ে নিন, তারই সাথে নিয়ে নিন এক চামচ মতো বেকিং সোডা আর অল্প একটু পাতিলেবুর রস। তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঢাকনার কর্নারের মধ্যে ভালো মতো লাগাতে হবে। কিন্তু শুধু লাগালেই যে হবে তা নয়, কিন্তু কারণ এই নোংরাগুলো না এতটাই তেল চিপচিপে, এতটাই লেয়ার ওয়াইজ নোংরাগুলো চিপকে থাকে, যেগুলো সহজে পরিষ্কার করা যায় না। তাই প্রথমেই ভালো মতো করে লাগিয়ে নিন, তারপরে একটা বড় পাত্র নিন, তার মধ্যে জল দিয়ে এবার কি করবেন, এই ঢাকনাটি যাতে ডুবে যায় এরকম বড় পাত্র নিয়ে তারপর না এই জলটাকে না খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালো মতো ফুটলেই আপনারা দেখবেন জমে থাকা নোংরা তেল চিপচিপেগুলো এমনিতেই খুব সহজেই পরিষ্কার হতে শুরু করে দেবে। কারণ বন্ধুরা, বেকিং সোডা আর লেবুর রস যে কোনো ধরনের জমে থাকা নোংরাগুলোকে খুব সহজে সফট করে তোলে। আর তারপরে না দেখুন, এইভাবে টুথব্রাশের সাহায্যে বা এরকম ধরনের ক্লিনিং ব্রাশের সাহায্যে একটু মাজলেই দেখবেন জমে থাকা নোংরাগুলো বা তেল চিপচিপে নোংরাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, বেশি ঘষা মাজা করার প্রয়োজন পড়বে না। তাই বন্ধুরা, সপ্তাহে একবার করে এইভাবে অবশ্যই পরিষ্কার করবেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের এরকম ধরনের ঢাকনাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা গরমকালে দেখবেন বাইরে বেরোলেই এক বোতল জল আমরা কিন্তু প্রত্যেকেই নিজের সাথে ক্যারি করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় এই বোতলগুলো থেকে লিক হয়ে জল বেরোতে শুরু করে আর ব্যাগের মধ্যে রাখা বাকি জিনিসগুলো ভিজে যায়, নষ্ট হয়ে যায়। কারণ বোতলের ঢাকনাগুলো আমরা যতই চেপে লাগাই না কেন তা সত্ত্বেও কিন্তু জল লিক করতে থাকে। তাই বন্ধুরা, একটা ছোট্ট ট্রিক শেয়ার করছি। এখানে নিয়ে নিতে হবে বেলুন। বেলুনের মুখটাকে কেটে বেলুনটা বড় হয়ে যাবে, যার ফলে এই বেলুনটার ইউজ আমরা যদি বোতলের মুখের মধ্যে করতে পারি, এইভাবে মুখের মধ্যে লাগিয়ে দিন, আর এই কাটা বেলুনটা যখন বোতলের মুখের মধ্যে লাগিয়ে দেবেন তখন দেখবেন বোতলটা এয়ারটাইট হয়ে যাবে, আর কোনো রকম কোনো জল লিক হবে না। আর আপনারা নিশ্চিন্তে যে কোনো জায়গায় জলের বোতল ক্যারি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদি বোতলের মুখ লুজও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ট্রিকটি ফলো করতে পারেন। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, গরমকালে এই তরমুজ আমাদের খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই তরমুজের মধ্যে মেশানো হয় ভেজাল। তাই বন্ধুরা, তরমুজ কেনার সময় কয়েকটি জিনিস অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে যাতে আমরা ভেজাল তরমুজ থেকে বাঁচতে পারি। কারণ বন্ধুরা, ইঞ্জেকশন দিয়ে তরমুজগুলোকে অকালে পাকানো হয় বা তরমুজের রঙটা লাল করানোর জন্য, বেশি মিষ্টি করার জন্য ইঞ্জেকশন দেওয়া হয়। তো বন্ধুরা, তরমুজ কেনার সময় দেখবেন তরমুজের যে ডান্ডি সেটা যেন শুকিয়ে থাকে, শুকনো হয়, এই জিনিসটি লক্ষ্য করবেন। তাহলে বুঝবেন তরমুজটা একদম পাকা আর অকালে তরমুজটিকে উঠিয়ে ইঞ্জেকশন দিয়ে পাকানো হয়নি। দ্বিতীয় টিপটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে দেখুন বন্ধুরা কি করবেন, তরমুজটা কেটে তরমুজের একটা ছোট্ট টুকরো কেটে নেওয়ার পরে একটা বাটিতে জল নিয়ে নিন, আর সেই এক বাটি জলের মধ্যে এক টুকরো তরমুজ ডুবিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিন। যদি তরমুজটার মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল কালার থেকে ইঞ্জেকশন দিয়ে কালার করানো হয় তাহলে দেখবেন জলটি লাল হয়ে যাবে। তাই তরমুজ কেনার সময় এই জিনিসগুলো অবশ্যই পরীক্ষা করে দেখে নেবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে কোনো কিছু জিনিস কিনে থাকি তখন দেখবেন এরকম ধরনের কাপড়ের ব্যাগ পেয়ে থাকি, আর আমরা এই কাপড়ের থলিগুলো ফেলে দিই। বন্ধুরা, ফেলবেন না, এই কাপড়ের থলি দিয়ে দুটো এমন আইডিয়া শেয়ার করব যেটা আপনাদের সবার খুব ভালো লাগবে আর খুব কাজেও আসবে। তার জন্য প্রথমেই কেটে নিতে হবে। আমি এখানে এই কাপড়ের থলিটাকে না দেখুন এবারে সার্কেল আকারে কাটছি, আপনারা যে কোনো শেপে কাটতে পারেন। সার্কেল আকারে এই জন্যই কাটছি কারণ আমি যে কৌটোর মধ্যে রাখবো সেই কৌটোর আকারটা সার্কেল, তাই এইভাবে আমি সার্কেল আকারে কেটে নিয়েছি। কয়েক টুকরো কেটে নিয়েছি। এবার নারকেল তেল মিশিয়ে দিতে হবে। তো নারকেল তেল না মিশিয়ে ভালো মতো করে এই টুকরোগুলোর মধ্যে লাগিয়ে দেবেন। এবার দেখুন বন্ধুরা, আমরা যখন মেকআপ করে থাকি, লিপস্টিক, আইলাইনার বা ফাউন্ডেশন লাগিয়ে থাকি, আর মেকআপগুলো যখন রিমুভ করার সময় তখন আমরা মেকআপ রিমুভারের ইউজ নিয়ে থাকি। তো বন্ধুরা, মেকআপ রিমুভার কেনার কোনো প্রয়োজন পড়বে না, আপনার শুধুমাত্র এই একটা প্যাড ওঠাবেন যখনই আপনারা মেকআপ রিমুভ করবেন। আর এইভাবে দেখুন কত সহজেই আমরা মেকআপ রিমুভ করে নিতে পারবো। দেখুন কত সুন্দর একটা জুগাড়াও আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখবেন খুব কাজে দেবে। এবার দেখুন বন্ধুরা, দ্বিতীয় আইডিয়া যেটা শেয়ার করবো সেটা হচ্ছে দেখুন এরকম ছোটো ছোটো টুকরো কেটে আপনারা যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখবেন, আর বিশেষ করে kitchen ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই কাজে দেবে। অনেক সময় দেখা যায় কখনো কোথাও সারফেসে দুধ পড়ে গেছে, তেল পড়ে গেছে, জল পড়ে গেছে, তখন আমরা এই সব জায়গাগুলো মোছার জন্য কাপড়ের ইউজ নিয়ে থাকি। সেই কাপড়টিকে আবার ধুতে হয়, বিভিন্ন রকম ঝামেলা। তো যদি এরকম দুধ বা তেল বা জল পড়ে গেলে এই ছোটো ছোটো টুকরোগুলোকে এভাবে মোছার জন্য ইউজে নিয়ে আবার ফেলে দেবেন। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চললাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, প্রত্যেক বাড়িতে গ্যাসের ইউজ হয়ে থাকে, আর আমরা যে জায়গায় সিলিন্ডারটা রাখি আপনারা প্রত্যেকেই জানবেন যে সেই সিলিন্ডারের জংয়ের দাগ মেঝেতে পড়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। আর এই জংয়ের দাগ পরিষ্কার করাটাও কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন সিলিন্ডার আমরা ইউজ করি তখন সিলিন্ডারগুলোকে যখন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাই তখন দেখবেন মেঝেতে সিলিন্ডারের দাগ হয়ে যায় টানাটানি করার ফলে, তো সেটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগে। তার জন্য একটা আইডিয়া শেয়ার করব। এখানে নিতে হবে বোতলের ঢাকনা। এবার এই বোতলের ঢাকনা দিয়ে দেখুন কি করা যায়। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, বোতলের ঢাকনার পেছনে অংশে ডাবল টেপ গাম আটকে দিন। ডাবল টেপ গাম আটকে দেওয়ার পরে এবার এই যে সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, সিলিন্ডারের তলাতে আমি বোতলের ঢাকনাগুলোকে আটকে দেবো। তার জন্য ডাবল টেপ গামের ইউজ নিচ্ছি। ডাবল টেপ গামের সাহায্যে খুব সহজেই সিলিন্ডারের সাথে বোতলের ঢাকনাগুলোকে অ্যাটাচ করা যাবে। বন্ধুরা দেখুন, অনেকের বাড়িতে কিন্তু ট্রলি থাকে না, আমার এই বাড়িতে ট্রলি নেই, যার ফলে কী হয় সিলিন্ডারগুলো রাখতে অসুবিধা হয়, আর সিলিন্ডারটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে টেনে নিয়ে যেতেও কিন্তু অসুবিধা হয়। কিন্তু এই বোতলের ঢাকনাগুলোকে দেখুন সিলিন্ডারের তলাতে যদি লাগাতে পারি তাহলে দেখবেন একটা গ্যাপের সৃষ্টি হবে, যার ফলে কি হবে মেঝেতে কোনো রকম সিলিন্ডারের জংয়ের দাগ পড়বে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন সিলিন্ডারগুলোকে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে, দেখুন কত সহজেই আমরা নিয়ে যেতে পারবো, কোনো রকম ট্রলিরও প্রয়োজন পড়বে না, মেঝেতে দাগও বসবে না। আর ভারী সিলিন্ডার এভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করাটাও কিন্তু আমাদের খুব সহজ হয়ে যাবে, যে কেউ মুভ করাতে পারবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। এবার এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা বোতল। তো এবার কি করব, বোতলের আগের সাইডটা আমি কেটে নিচ্ছি, ওপর থেকে 4 থেকে 8 আঙুল পর্যন্ত ছেড়ে এভাবে বোতলের মুখটাকে কেটে নেব। আর তারপরে আমাদের বোতলের পেছনের অংশটাও কিন্তু কেটে নিতে হবে। এবার আমরা এই বোতল দিয়ে আমরা আমাদের গ্যাসের খরচ বাঁচিয়ে নিতে পারবো, সেটা কিভাবে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন 2-3 দিনের জন্য বা আরও বেশি দিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাই তখন আমরা গ্যাস স্টোভটা এমনি খুলে রেখে দিয়ে যাই, যার ফলে গ্যাস বার্নারের মধ্যে প্রচুর নোংরা জমে যায়। ধুলো মাটির নোংরা জমে যাওয়ার ফলে গ্যাসটা কিন্তু আর ঠিকঠাক মতো জ্বলে না। তো সেক্ষেত্রে কিন্তু গ্যাসের অনেকটা ওয়েস্টেজ হয়ে যায়, অনেক বেশি গ্যাস খরচ হয়ে যায়। তার জন্য বন্ধুরা বাইরে কোথাও গেলেই আপনারা এই বোতলের যে কাটা অংশগুলো রয়েছে সেই কাটা অংশগুলো দিয়ে যদি আমরা বার্নারগুলোকে এভাবে ঢেকে রাখতে পারি তাহলে দেখবেন ধুলো মাটি নোংরা বসার কোনো অপশানই থাকবে না। সবসময় আপনাদের গ্যাস বার্নার পরিষ্কার থাকবে। আর শুধু বাইরে কোথাও বেড়াতে গেলে কেন, প্রত্যেক দিনও আপনারা ইউজ করতে পারবেন। এতে কি হবে, গ্যাস বার্নারগুলোর মধ্যে কোনো রকম ধুলো মাটি জমবে না, যার ফলে গ্যাসগুলো খুব সুন্দর মতো জ্বলবে, গ্যাসের ওয়েস্টেজও হবে না। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, মানে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।